পৃথিবীর প্রায় অধিকাংশ মানুষই শনি সংক্রান্ত সমস্যায় ভুগে থাকে। শনি সংক্রান্ত সমস্যাগুলো কীরকম হতে পারে? প্রথম হচ্ছে যে আপনার ব্যক্তির অলসতা আসবে, ব্যক্তি নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করবে না। দ্বিতীয় সমস্যা হচ্ছে ব্যক্তি অনেকটা নির্জনতা প্রিয় হবে এবং ব্যক্তি কথা কম বলতে পছন্দ করবে, অন্যের সাথে মেলামেশা করতে পছন্দ করবে। আর যদি ব্যক্তি একজন ম্যাচিউরড বয়সের মানুষ হয়ে থাকে তাহলে তার কর্মে আনস্টেবিলিটি থাকবে, অর্থাৎ সে কোনো কাজ খুব বেশি দিন করতে পারবে না এবং বেশি দিন তার কাজে খুব দ্রুত পরিবর্তন হবে, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বিভিন্ন ঝামেলা হবে, সম্পর্কের মধ্যে বিভিন্ন ঝামেলা আসবে এবং ব্যক্তির আপনজনরা এই ব্যক্তিকে ছেড়ে যাবে। শনি মহারাজ মূলত মানুষকে কষ্ট দিয়ে একজন শুদ্ধ মানুষে পরিণত করে। আর কিন্তু শনি মহারাজ কোনো কিছুতেই খুশি হবে না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার নিজের ব্যক্তিগত আচার আচরণ পরিবর্তন না করবেন। অর্থাৎ শনি মহারাজ আপনার কাছ থেকে সৎকর্ম চাইছে, নৈতিকতা চাইছে এবং ধর্ম চাইছে। আপনি যদি নৈতিকতা, ধর্ম এবং সৎকর্ম মেনটেন করে থাকেন তাহলে শনি মহারাজ আপনার বন্ধু হয়ে যাবে। শনি মহারাজের এই কর্মে আনস্টেবিলিটি একজন ম্যাচিউরড মানুষের জন্য ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক একটা বিষয় এবং আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তার নিজের আপনজনরাই তাকে ছেড়ে যায় এক সময়। এটাও তার জন্য অত্যন্ত দুরূহ একটা সময় পার করার মতো হয়ে যায় এবং প্রচণ্ড অলস হয় তিনি, করি, করছি, করব, এবং তার সমস্ত কাজেই অযাচিত দেরি কোথা থেকে যেন উৎপন্ন হয়ে যায়। সে কোনো কাজ একবারে করতে পারে না, বারংবার করতে গিয়ে সে হতাশা আগ্রস্ত হয়ে যায়। এখন এই শনি মহারাজের প্রতিকারের জন্য আমরা কি করতে পারি? কোনো ব্যক্তি দেখা গেল তার টাকা রয়েছে, সে দামি দামি পাথর ব্যবহার করবে বা বড় জ্যোতিষীর কাছে যাবে, কিন্তু ব্যক্তি যদি তার আচরণ চেঞ্জ না করে, অর্থাৎ নীতিনৈতিকতার কোনো পরিবর্তন না নিয়ে আসে, তাহলে কিন্তু তার পাথরও শনি মহারাজের জন্য তেমন কোনো কাজ করবে না। আপনি ছোটোখাটো কিছু উপায় শনি মহারাজকে সন্তুষ্ট করতে পারেন। আমি আমার এই ভিডিওতে আপনাকে সেই কথাগুলোই বলছি। প্রথমত আপনি একটি ছোট রৌপ্য বল কিনে সর্বদা আপনার পার্সে রাখতে পারেন, আর শনি মহারাজ শান্ত থাকবে। আপনার গাঢ় রঙের পোশাক পরার চেষ্টা করা উচিত, ডিপ রঙের পোশাক পরার চেষ্টা করা উচিত। আর শনিবার দিন আপনি কালো তিল, লোহা, চামড়ার জিনিস, জুতো, তাওয়া, চিমটি ইত্যাদি দান করুন। অর্থাৎ শনিবার দিন আপনি যদি কোনো লোহার জিনিস কাউকে দান করে থাকেন তাহলে সেটা আপনার জন্য অত্যন্ত শুভ হবে। শনির প্রতিকার হিসেবে আমরা কখনো কখনো বলে থাকি, আপনি যদি বছরে একবার শনিবার দিন শুধুমাত্র একটি লোহার তাওয়া কাউকে দান করেন তাহলে সারা বছর আপনার ভালো কাটবে।
আর এর চেয়ে যদি আপনার মনে হয় যে আপনার কর্মের স্টেবিলিটি বা কাজের সময় অত্যন্ত ভয়াবহ পরিবেশ বিরাজ করছে, আপনি 19 বা 51টি শনিবার উপবাস করতে পারেন, আপনি শিবের উপাসনা করতে পারেন, আপনি শনিবার দিন শনি মন্দিরে তেল নিবেদন করতে পারেন, আপনি নিমকাঠি বা নিমের পেস্ট, নিমের কাঠি দিয়ে আপনি দাঁত মাজতে পারেন, অন্ধ, অসহায় এবং মানসিক প্রতিবন্ধী সেবা করতে পারেন। সবচেয়ে বড় কথা, আপনি মাতৃভক্ত হবেন, আপনি মায়ের প্লেটের রাখা খাবার থেকে কিছুটা খাবেন, মায়ের আঙুল ধরে ছোট বাচ্চাদের মতো চলবেন, শনি মহারাজ আপনার বন্ধু হয়ে যাবে। এছাড়া আপনি যদি আপনার নীতিনৈতিকতায় পরিবর্তন না আনেন, তাহলে কিন্তু আপনার বড় বড় পাথরেও কোনো কাজ হবে না। শনি আপনার কাছ থেকে মাতৃভক্তি চাইছে, নীতিনৈতিকতা চাইছে, দয়া চাইছে, অন্যের প্রতি দয়াশীল হতে বলছে। আপনি যদি সেই শনি মহারাজের ইচ্ছে মতো চলতে পারেন, তাহলেই কিন্তু শনি মহারাজ আপনার বন্ধু হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।